Dictators বা স্বৈরশাসক হলো এমন একজন যিনি একটি স্বাধীন ভূখণ্ডের সমস্ত ক্ষমতা দখল করে থাকেন কোনো প্রকার গণতান্ত্রিক উপায়ে নয়, বরং ক্ষমতার অপব্যবহার ও স্বৈরতান্ত্রিক উপায়ে গঠিত আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তার মাধ্যমে। Dictators বা স্বৈরশাসক পতনের দশটি কারণ ব্যাখ্যা করেছে নিউ ইয়র্ক ভিত্তিক কূটনৈতিক পর্যবেক্ষণকারী সংস্থা Best Diplomats. চলুন জেনে নেওয়া যাক সেই দশটি কারণ। প্রথমত, one man has absolute authority. একটি দেশ সম্পূর্ণ এক ব্যক্তিকেন্দ্রিক হয়ে যাওয়ার ফলে সকল সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা চলে যায় স্বৈরশাসকের হাতে। ফলে ব্যক্তিক সীমাবদ্ধতা থাকার দরুন ভুল বা নেতিবাচক সিদ্ধান্ত গ্রহণের ফলে স্বৈরতান্ত্রিক শাসকের বা স্বৈরশাসকের পতন ঘটে। উদাহরণস্বরূপ চিলির সামরিক প্রধান আগাস্তো পিনাশেকে আমরা স্মরণ করতে পারি। Number two, failure is attributed to one man. যেহেতু সকল সিদ্ধান্ত এককভাবে গ্রহণ করতে হয়, ফলে দলের মধ্যে ব্যর্থতার দায় তাকে একাই বহন করতে হয়। তবে জনসম্মুখে সেই দায় স্বীকার করার প্রবণতা দেখা যায় না। এর ফলে জনগণের আস্থার জায়গা থেকে তাকে সরিয়ে দেওয়া হয়। Number three, creates intense polarization in society. সমাজের মধ্যে ভয়ানক মেরুকরণ তৈরি করে অথবা শ্রেণী বৈষম্য, দলীয় কর্মীদের অবৈধ সুযোগ প্রদানের ফলে বিষয়টি জনরোষে পরিণত হয় এবং ক্ষমতা হস্তান্তর বা পদত্যাগের জন্য বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষের আন্দোলন ও বিক্ষোভের আকার দেখা যায় বা বিক্ষোভের রূপ ধারণ করে। Number four, creates unrest and instability in society. বিভিন্ন শ্রেণী পেশার মানুষের বিক্ষোভ ও আন্দোলনের ফলে সমাজে অস্থিরতা ও অর্থনৈতিক অস্থিতিশীলতা দেখা দিলে শাসকের পক্ষে টিকে থাকা দুরূহ হয়ে ওঠে। Number five, takes away human agency. মানবতা রক্ষাকারী বিভিন্ন সংস্থাগুলোকে দেশের নিরপেক্ষভাবে কাজের সুযোগ না দেওয়ার ফলে আন্তর্জাতিক চাপের মুখে পড়তে হয় স্বৈরশাসককে। এটিও স্বৈরশাসকের পতনের একটি গুরুত্বপূর্ণ কারণ। Number six, central power hampers good governance. দেশের সকল ক্ষেত্রে সরকারি, বেসরকারি খাত, ব্যাংক, বিমা ও রাষ্ট্রীয় সংস্থায় কেন্দ্রীয় স্বৈরতান্ত্রিক প্রভাবের সুশাসন নিশ্চিত ব্যাহত হয়, ফলে দুর্নীতি ও স্বজনপ্রীতি তীব্র আকার ধারণ করে।
Number seven, law can be change any time. Dictators বা স্বৈরশাসকরা তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যে কোনো সময় আইন পরিবর্তন করে। বিশেষ ক্ষেত্রে সংবিধান পরিবর্তন করে সেটি জনগণের উপর অগণতান্ত্রিক উপায়ে সরকারের ইচ্ছা চাপিয়ে দেওয়া হয়। ফলে জনমনে একটি জনরোষের তৈরি হয় এবং সেখান থেকে Dictator বা স্বৈরশাসক পতনের একটি আভাস পাওয়া যায়। Number eight, the dictators leads from a position of fear. স্বৈরশাসকগণ সাধারণত ক্ষমতার অপপ্রয়োগ ও বল প্রয়োগের মাধ্যমে ক্ষমতায় আসেন। তাই তাদের মধ্যে সর্বদা ভয় বিরাজ করে যে ঠিক একই উপায়ে হয়তো তাদেরও পতন হবে এবং সেই ভয় একটা সময় বাস্তবে পরিণত হয়। Number nine, thrust for power supersedes desire for stability. দেশের স্থিতিশীলতার পরিবর্তে ডিক্টেটরসরা ক্ষমতার বিষয়ে বেশি কনসার্ন থাকেন। ফলে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য প্রতিবেশী বন্ধুপ্রতিম দেশগুলোর সহায়তা নেন এবং সেই সাথে প্রয়োজন হলে বিভিন্ন সন্ত্রাসবাদ বা মৌলিবা মৌলবাদী গোষ্ঠীগুলোর সহায়তা নেওয়ার মাধ্যমে নিজের ক্ষমতা টিকিয়ে রাখার চেষ্টা করেন। Final number ten, existence of better alternative. একটা সময় ছিল যখন স্বৈরশাসকদের ভরসা করা ছাড়া দেশের মানুষের আসলে কোনো উপায় থাকতো না। এর মূল কারণ ছিল জিও পলিটিক্সে নিজেদের সার্ভাইভ করানো। কিন্তু বর্তমানে ডিক্টেটরদের বেটার অল্টারনেট তৈরি হয়েছে, যে কারণে জনসাধারণের নিকট তাদের পতন শুধু প্রয়োজনীয়ই নয়, জরুরিও হয়ে হয়ে উঠেছে। তো এই ছিল স্বৈরশাসক পতনের মূল দশটি কারণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওটির জন্য।